হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই ভিডিওটাতে আমি দেখাবো যে কিভাবে কাঁকড়া কাটতে হয়। তো সেদিন রাত্রে আমাদের বাসায় কাঁকড়া এনেছিল, তো সেটা অনেকদিন আগেরই ঘটনা। তো তখন আমার দিদিমা ছিল, আর আমাদের ঘরে কেউই কাঁকড়া কাটতে পারে না, দিদিমা পারে। তো তাই দিদিমা বলেছিল যে তুমি কাঁকড়া এনো, তাহলে আমি কেটে দিব। তো বাবু আনছিল রাত্রে কাঁকড়া, আর দিদিমা তখনই একদম কাটতে বসে গেছে। আর এই তো দেখেন সবগুলো কাঁকড়া একদম জ্যান্ত ছিল। আর এই যে সবগুলি নেমে নেমে হেঁটে হেঁটে নিচে নেমে যাচ্ছে ওই গামলাটার থেকে। তো এই দেখেন কিভাবে কাঁকড়া কাটতে হয়। প্রথমে কাঁকড়াগুলোকে সবগুলোকে একটু বাড়ি দিয়ে দিয়ে একটু মানে কি বলবো একটু নরম করে নিয়েছে, যাতে করে মানে ওগুলো হেঁটে আর অন্যদিকে না যেতে পারে। আর তারপরে ধরে প্রথমে এই পাগুলো কেটে নিচ্ছে, তারপরে উপরের খোলসটা ছাড়িয়ে নিচ্ছে। পিছনের একটা অংশ আছে সেটুকু কেটে নিল, আর এখন উপরের খোলসটা ছাড়িয়ে নিল। আর এই যে উপরে মাঝখানে দেখবেন এই যে ফুসফুসের মতো আছে, এখন এগুলো ফেলে দিচ্ছে। আর এই সামনে যেটা আছে ওটা হলো গিয়ে বলে মজক নাকি যেন বলে, ওইটা কেউ খায় আলাদা রান্না করে, আবার কেউ একসাথেও রান্না করে, আবার কেউ ফেলেও দেয়। তো আমরা আবার ওগুলো আলাদা রান্না করি না, কখনো ওইভাবেই খাই নাই, এভাবে আমাদের একসাথেই রান্না করে। তো কেউ আবার এই যে এই জিনিসটা আপনারা অর্ধেক করে কেটেও নিতে পারেন, আবার এটাকে আস্তাও রাখতে পারেন। তো যদি ছোটো কাঁকড়া হয় তাহলে আস্তা রাখবেন, আর যদি বড় হয় তাহলে অর্ধেক করে নিতে পারেন। আমাদেরগুলো একটু বড়ই ছিল, তার জন্য আমরা অর্ধেক করে নিয়েছি। আর তারপর এই যে ছোটো ছোটো যে পাগুলো থাকে ওগুলোকে সাইজ করে নিচ্ছে। সামনে একটু নখের মতো থাকে, ওই নখগুলো ফেলে দিতে হয়, আর পিছনে যেই পাটা থাকে ওইটা খায়। দিদিমা বলছিল যে এত বড় বড় কাঁকড়া আগে ছিল, এখন তো এত বড় বড় কাঁকড়া দেখাই যায় না। আমার সাথে এই গল্পগুলি করছিল। কাঁকড়া কাটতে কিন্তু সময় লাগে না, কিন্তু অনেক ভয় লাগে। আর যারা কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, অনেক দিন ধরে কাটে বা অনেক আগের থেকেই কাটে, তারা কিন্তু এগুলোকে আসলে কোনো কিছু মনে করে না। আর এই তো আমার কাঁকড়া কাটা কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।